সিরাতুন নবী আমাদের যে অনুষ্ঠান, এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন? রাস্তাঘাটে জশনে জুলুস, এই যে হুর হাঙ্গামা রাস্তাঘাটে, এগুলো কি? এগুলোই খেলা তামাশা। তো এইটা আমরা একটা পর্যায়ে আছি, এটা ওরা আরও এটা ডেভেলপ করেছে, আর আমরা গ্রাজুয়ালি অগ্রসর হচ্ছি আমরাও। দিনকে খেলা তামাশা, বিধর্মীদের দিন, দিনের তাদের ধর্মীয় সবচেয়ে বড় উৎসবগুলি খেলা তামাশা, কি ঠিক কিনা বলেন? আমি নাম নেব না, আপনারা বোঝেন। আপনাদের চোখের সামনে যাদেরকে দেখেন যারা বিধর্মী, তাদের ধর্মীয় সবচেয়ে বড় অনুষ্ঠানগুলো কি? খেলা তামাশা। হয়তো নাটক, নাহলে গানের অনুষ্ঠান, নাহলে খেলাধুলার পাল্লা, হ্যাঁ, ঈদ উপলক্ষে অমুক নাটক, এটা ঈদের উপলক্ষে অমুক বই, অমুক এটা সেটা। তাহলে এই তো ধর্মকে নিয়ে খেলা তামাশা করা, মাহফিলের নামে গান গাওয়া। তো এই যে আমরা গ্রাজুয়াল ধীরে ধীরে আমরা অগ্রসর হচ্ছি, তো এটা সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে, তিনি বলেন যে আল্লাহ রসুল বলেছেন, লাতাত্তাবিআন্না সুনানা মান ক্বাবলাকুম। আল্লাহ রসুল বলেন, তোমাদের পূর্ববর্তীদের নিয়ম কানুনের তোমরা আনুগত্য করবে। শিবরান বে শিবরান, এক বিঘত এক বিঘত করে, জেরান বে জেরান, এক হাত এক হাত করে, এভাবে করতে করতে তোমরা কি করবে, হাতটা তোমরা এমনভাবে অনুকরণ করবে যে যখন ওরা হুজুরের দাববে, হাদিসের ভাষা হলো যে গুইসাপের গুহার মধ্যে যখন ওরা ঢুকবে, লাতাত্তাবিউহুম, তোমরা তাদের পিছনে পিছনে ওই গুইসাপের মধ্যে ঢুকবে। তোমরা এক বিঘত এক বিঘত এক হাত এক হাত করে তাদের পিছনে অনুসরণ করতে থাকবে এবং এভাবে তাদের পিছনে তোমরা থাকবে। এমনকি তারা যখন চলতে চলতে গুইসাপের গুহার মধ্যে ঢুকবে, তোমরা তাদের পিছনে পিছনে গুইসাপের গুহার মধ্যে ঢুকবে। তো সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়াহুদ আর নাসারা, আপনি কি ইহুদ নাসারা সম্পর্কে আমাদেরকে বলছেন? তার আল্লাহ বলছেন ফামান, তা আর কে? ইহুদি নাসারা আর কারা? তারাই। তাহলে আমরা কিন্তু ধীরে ধীরে ওদের দিকে আমরা ঝুঁকে যাচ্ছি। সিরাতুন নবী মাহফিল করবেন, সেখানে জশ্নে জুলুস, লাখ লাখ মানুষ রাস্তায়, শুধু মনে হয় যেন একটা বিরাট আনন্দ উৎসব, হ্যাঁ, বিরাট মিষ্টি খাওয়া, জিলাপি খাওয়া, সিন্নি খাওয়া, এটা সিরাত মাহফিল।
কাজে এই যে আল্লাহ তাআলা বলছেন যে দিনকে যারা খেলা তামাশা খেলা তামাশায় পরিণত করে, কাজে দিনকে খেলা তামাশা করার নমুনা এটাই যে আপনি ওয়াজ মাহফিলে যাবেন, সেখানে এমন সুর শুনতে পাবেন যে যাত্রা গান আর জারি গানও লাগবে না, তা ওখানে হজে গেলে আপনি হজ ওয়াজ মাহফিলে গেলেই আপনি যাত্রা গান জারি গানের মতো সুর শুনতে পাচ্ছেন, গান। কাজে দিনকে খেলা তামাশায় পরিণত করতে আল্লাহ নিষেধ করেছে। এসব বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। এখন আমরা ঠেকাতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করে যাব। দিন দিন আল্লাহর এই দিন আস্তে আস্তে এটা কমের দিকেই যাবে, দিন এটা কমতেই হবে, কিন্তু তারপর আমাদের চেষ্টা থাকবে যে আল্লাহর দিনকে যাতে আমরা জীবিত রাখতে পারি, সেজন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। কিন্তু আমরা পারবো না, কিন্তু তারপরও আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের কল্যাণের জন্য, যে আমরা আল্লাহর কাছে পুরস্কার পাবো, আল্লাহর কাছে আমরা নিয়ামত পাবো, এই জন্য আমরা এটা করতে থাকবো। সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুলকে যখন দাফন করেছে, দাফন করার পরে সাহাবারা বলেন যে আমরা এখনও আমরা হাতের মাটি ধৌত করি নেই। তখনই অনুভব করছি যে আল্লাহ রসুল থাকতে আমাদের যে ইমানের অবস্থা ছিল, ইমান তার সাথে খারাপের দিকে যাচ্ছে। এই সময়ের মধ্যে যে আমরা আল্লাহ রসুলকে কবর দিয়ে হাতের মাটিটা এখনও ধুই নেই, ধৌত করি নেই, তাহলে ইমানের ব্যাপারটা দিন দিন কমে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম, আপনারাও অনেকে প্রায় আমার কাছাকাছি বয়সের মানুষ, যে মুসলমান বাড়ি কোনো ঢোল, চাকি, বাদ্যযন্ত্র, হারমোনিয়াম এইটা কোনো মুসলমান বাড়ি থাকতে পারে, এটা কি আপনারা কল্পনা করছেন ছোটোবেলায়? এটা হয়তো মনে হয় যে এরা এরা মুসলমানই না। যে এখন সব মুসলমানদের ঘরে ঘরে এই সব ধরনের বাদ্যযন্ত্র, প্রত্যেকের ঘরে সিনেমা। তো আমরা আসলে দিনকে খেলা তামাশায় পরিণত করছি, কাজে এটা যেন না হয় ব্যাপারে সতর্ক থাকতে হবে। রাসূলের সিরাত, রাসূলের জীবনী আলোচনা করবে, মানুষ শিখবে, কি ভুলগুলো আছে মানুষ সংশোধন করবে। আমাদের মধ্যে কিছু যদি বাড়তি থাকে সেটাকে মাইনাস করতে হবে, যদি কম থাকে সেটাকে প্লাস করতে হবে, যোগ করতে হবে। এটাই তো রাসূলের জীবন থেকে আমরা নেব। কিন্তু আমরা রাস্তায় হুরুম্বা কলেজের মধ্যে কয়টা লোক নামাজি আছে বলেন তো? এই যে রাস্তায় জশনে জুলুস করে কয়টা লোক নামাজি আছে? কাজে এগুলোই হলো দিনকে নিয়ে খেলা তামাশা করা।
এই জন্যই তো দেখেন রাসুলের জমানায় তো শিক্ষা ব্যবস্থা ছিল, কিন্তু সেটা খুব সংক্ষিপ্ত। অনেকে বলেন এটা সাহাবীরা করেন, আমরা করব কেন? এটা আপনারা বলতে পারেন, কিন্তু এ ব্যাপারে আপনারা কঠোর হবেন না, নমনীয় থাকেন। সাহাবীরা করেন নাই, সাহাবীরা কেন করবেন? সাহাবীরা রাসুলের সাথে আজীবন কাটাইছেন, তার সাথে রোজা, নামাজ, হজ, যাকাত, কোরবানি, জিহাদ সব রাসুলের সাথে তারা করেছেন। তাদের কি রাসুলের সিরত আলোচনা করার প্রয়োজন আছে? কেন আপনি সাহাবীদের করেন এই জন্য আপনি করবেন না? আপনার জ্ঞান নাই? আপনি কি সাহাবী সমকক্ষ? তারা রাসুলকে চোখের সামনে দেখেছে, আপনি কি দেখেছেন? কাজে এই জন্য কথা বলতে নাই যে সাহাবীরা করে নাই। সাহাবীরা করেন নাই তো আপনারা করেন কেন? এই যে কোরআনে কি জের জাবর সাহাবীরা দিয়েছে বলেন? এই কোরআনে কখন জের জাবর দেওয়া হয়েছে? হাজরত ইবনে ইউসুফ তার আদেশে এই কোরআনে জের জাবর দেওয়া হয়েছে। তাহলে তাহলে আপনারা জের জাবর কোরআনে দেওয়া সাহাবীরা দেন নাই, তো জের জাবর বিহীন একটা কোরআন সে পড়েন তো দেখি কি পড়তে পারেন আপনি। তো সাহাবীরা করে নাই। এখন যে শিক্ষা ব্যবস্থাটা চালু আছে, এটা আমরা বহু অনুসন্ধান করে দেখেছি যে এই যে সিস্টেমেটিক শিক্ষাটা, যে মানে ইবতেদায়ী দশ বছর, তারপরে আলেম দুই বছর, ফাজেল দু বছর, কামেল দু বছর, ছয় বছর, এই ষোলো বছরে আপনি শিক্ষাক্রমটা ভাগ করে আপনি শিক্ষাটা দিচ্ছেন। এবং এই শিক্ষাটা কখন থেকে সমাজে আসে এটার একেবারে সঠিক ইতিহাস বলা খুবই মুশকিল। তবে মাদ্রাসাগুলির মধ্যে সর্বপ্রথম নিজামিয়া মাদ্রাসা অথবা মিশরের আল আজহার মাদ্রাসা, এইসব মাদ্রাসাগুলি সবচাইতে প্রাচীন প্রাচীন। এই সমস্ত মাদ্রাসাগুলিতে যে সিস্টেমে এখন ষোলো বছরের কোর্সে যে লেখাপড়া শেখানো হয়, আপনাদের ছেলেপেলেরা এই মাদ্রাসায় পড়ে না? আমরা পড়ি নেই। তাহলে এই এই মাদ্রাসা কি সাহাবিরা করেছে? আপনি রাসুলের জীবনী লেখা বই পড়েন, এই রাসুলের জীবনী কি সাহাবিরা কেউ লিখেছে? তাহলে সাহাবিরা করেনি, আপনি করবেন না, এই কথা কি বলা আপনার ঠিক? আপনি দেখবেন যে আপনার আপনি কাজটা ভালো করছেন কিনা। শত শত বছর পার হয়ে যায় আপনার এই শিক্ষা ব্যবস্থার যে একটা পরিবর্তন ঘটছে এবং সেভাবে আমরাও পড়েছি, আপনারাও পড়ছেন, আপনাদের সন্তানরা পড়ছে, এগুলো কি সাহাবিরা করেছে? কাজে একটা হলে সাহাবিরা করছে কিনা একেবারে কঠিন হয়ে দাঁড়াইয়ে যান, এটা তো ঠিক না। সাহাবিরা তাদের জীবন আমাদের সমান না, তারা সারা পৃথিবীতে আল্লাহর দিন প্রচারের জন্য দিবারাত্রি তারা মেহনত করতো, আর আমরা তো আরাম করে ঘুমাই। আমরা কিছু দিন প্রচারের কোনো কাজ আছে আমাদের? সমাজে সত্য প্রতিষ্ঠা করতে পারছি? সমাজে সত্য কথা আমরা বলতে পারছি? কাজে আমরা তো খাচ্ছি আর ঘুমাচ্ছি। আর সাহাবিদের এরকম স্পেয়ার সময় ছিল না।
এই জন্য তারা এই ধরনের ওই মিলাদ পড়ার সময় তাদের ছিল না। আমাদের কাজ নেই, কর্ম নেই, আমরা মিলাদ করবো না, কী করবো করবো। আবার আর একটা বিষয় দেখেন, এই মাজার ভাঙতে হবে, দরগা ভাঙতে হবে, এই নিয়ে সরগোল চলছে। তো এখানেও আপনাদের একটা বিষয় আপনাকে জানতে হবে যে এগুলি আসলে কি করতে হবে, এটা হলো রাষ্ট্রীয় ব্যাপার। রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র হয় তখন তারা নির্ণয় করবে যে এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত না। কিন্তু এখন ব্যক্তিগতভাবে আপনাকে তো এই সমস্ত কাজে হাত দেওয়া ঠিক হবে না, এটা ভুল হবে আপনার। আর আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ কোরআন পাকে স্পষ্ট বলেছে কি না যে লা ইকরাহা ফিদ দিন, এই দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। এটা তো আল্লাহ পরিষ্কারভাবে বহুবার কোরআন শরীফ আল্লাহ বলছে, আফান্তা তুকরিউন্নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, এ রাসূল, মানুষগুলি মুমিন না হওয়া পর্যন্ত তাদের উপরে আপনি জবরদস্তি করবেন? তাহলে দিনের ব্যাপারে ইকরা বা জবরদস্তি নাই। তো এখন আল্লাহ বলছেন যে আমার ভালো মন্দ দুইটা পথকে আমি উন্মুক্ত করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, আলোকিত করে দিয়েছি, এখন তোমরা ইচ্ছে করে গ্রহণ করো। এটা হলো আল্লাহর কথা। এখন আপনি যদি ওকে বলেন ও আহলে বেদাত, তো এই অমুক এই সমুক, তোর দরগা ভাঙ্গো আর মাজার ভাঙ্গো, তাহলে আল্লাহ চান যে আমি জান্নাত জাহান্নাম দুটোই ভরবো, আর আপনারা চান যে আপনারা সব মানুষ বেহেশতে নিয়ে যাবেন, দোজখে কেউ যাবে না। কি এটা কি ঠিক? আপনারা চান যে সব মানুষ বেহেশতে নিয়ে যাবেন, কেউ বেদাত করবে না, কেউ শিরক করবে না। এটা আপনার, আপনি তাদেরকে ঠেকাতে পারবেন এবং ঠেকাতে যাবেন না। আপনার দায়িত্ব হলো দাওয়াতটা সঠিকভাবে পৌঁছিয়ে দেওয়া। আপনার দায়িত্ব হলো দাওয়াতটাকে সঠিকভাবে পৌঁছিয়ে দেওয়া। এবং আপনাকে জানতে হবে যে আল্লাহর যে প্রতিশ্রুতি যে জান্নাত এবং জাহান্নাম, এই দুটাকে আমি পরিপূর্ণ করব। কাজে এই জন্য জান্নাতি মানুষও থাকবে সমাজে, জাহান্নামী মানুষও সমাজে থাকবে। এখন আপনি যে মানুষগুলো জাহান্নামে যাওয়ার মতো আপনি মনে করেন বা সহিত দৃষ্টিতে, সেই লোকগুলোকে তো আপনি জোর করে মুসলমান বানাতে পারেন না। কাজে আপনি কেন মাজার ভাঙতে যাবেন? আপনি তাদেরকে সঠিকভাবে দাওয়াত দিতে পারেন। আর যেগুলি ইসলামের জন্য ক্ষতিকর সেগুলি যদি নির্মূল করতে হয় সেটা রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে করতে হবে। যেমন আরব দেশে এই যে কবরের বিষয়টা, এটা আরবের তারা যে কবরগুলি রাখা প্রয়োজন নাই মনে করছেন সে মাজারগুলি ভেঙে দিয়েছে। আরবে কিন্তু অত ওরকম অত মাজার নাই, এটা রাষ্ট্রীয়ভাবে তারা করেছে। এটাই নিয়ম যে এটা যদি কোনোটা মনে করেন যেটা ক্ষতিকর, রাষ্ট্রীয়ভাবে সেটা ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আপনি তো ব্যক্তিগতভাবে এটা হস্তক্ষেপ করতে পারেন না। আপনি সঠিকভাবে দাওয়াত পৌঁছিয়ে দেন এবং মনে রাখেন আপনি আল্লাহর বিপক্ষে যাইয়েন না। আল্লাহ বলছে যে আমি জান্নাতও ভরবো জাহান্নামও ভরবো, আর আপনি যদি সব মানুষ মাইরে পিটিয়ে ভালো করতে চান তাহলে তো আপনি আল্লাহর বিপক্ষে চলে গেলেন।
আল্লাহ তো বলে নাই যে সবাইকে তুমি জাহান্নামে আরে জান্নাতে নিয়ে আসো, তা আপনি পারবেন না। কাজে এইসব বিষয়গুলি মানে সব কথার মনেই হলো যে আপনি কোরআন থেকে সিদ্ধান্ত নেন, তা এই ভুলগুলো আপনার হবে না। কিন্তু অধিকাংশ আলেমদের কর্মকাণ্ডে বোঝা যায় যে কোরআন থেকে তারা সিদ্ধান্ত নিচ্ছেন না।